হে গাইস, আসসালামু আলাইকুম, it's me Rakiba. আর আজকে হচ্ছে গিয়ে আম্মু কিছু কিষানদের জন্য রান্না করতেছে না আম্মু?
আজকে কিষানদের জন্য রান্না করতেছি। আর আপনাদের মুক্তি আপা জানেন তো এখন গ্রামের বউ হয়ে গেছে। আমাদের দুইটা মেহমান আসবে, তাদের জন্য রান্না করতেছি। মেহমান দুইটাকে অবশ্যই বলবো ভিডিওটা দেখতে থাকেন। আর তাদের জন্য রান্না করতেছি আজকে, দেখাও আম্মু।
যে আমাদের মেহমানের জন্য রান্না, কি জানি আম্মু, এটা খাসির গোশ না?
হ্যাঁ, খাসির গোশ, মরিচ ভর্তা,
এই যে মরিচ ভর্তা আর খিচুড়ি।
খিচুড়ি।
ওঠে নাকি আমার হাতে? দেখি একটা পিস
অবশেষে আমার মেহমানদের জন্য সকালে ডিম ভাজা, সাথে লেবু, মরিচ, একদম মরিচ ভর্তা, মরিচ পেঁয়াজের ভর্তা, এটা অনেক পছন্দ করে সবাই। আর এদিকে হচ্ছে মজার একটা খাবার, খাসির মাংস ভুনা,
খাসির মাংস,
আর সাথে হচ্ছে সকাল সকালে ধোয়া ওঠা গরম গরম খিচুড়ি।
তারপর ঘি দিয়ে।
ইয়েস, এটা হচ্ছে প্রথম যে আমরা জায়গা কেনার পরে যে ভিডিওটা করেছি, সেই ভিডিওটা আমরা ভুল করে ওই পাশে ঘর বা কোনো কিছু করার জন্য মাটি খুঁজছিলাম, কিন্তু আসলে আমাদের এটা ভুল হয়েছিল, প্ল্যান করা ছিল না। তো পরবর্তীতে দুইটা ভাইকে নিয়েছিলাম আমরা।
দুই বাইরে নিয়ে আসছি, দুই ভাই এখানে কাজ করতেছে আমাদের। এটা কি কাজ করবো আমরা এখনো নিজেরা জানি না, কাজ করতে লেগে আপনারা দেখেন, আগে বললে কিন্তু কোনো মজা থাকবে না, তাই এখন আর বলবো না।
এখানে আমরা ভুল করছিলাম, ভুল ভুল। আর এটা করতেছে আপনার মাসুদ ভাই সঠিক সঠিক। দেখেন
এখানে যে কি হবে আমি নিজেও জানি না,
আমি বুঝতেছি না এটা কেমন ঘর হবে, কিসের ঘর হবে। তুমি কি ঘর শুরু করলা? কি যে ঘর কি করবা?
কিছু একটা তো করবো, আপনারা দেখেন, প্রতিটা ভিডিও দেখবেন, শেয়ার করবেন।
আল্লাহ, এখানে কি ঘর বানাইতেছে আল্লাহ, মাটির নিচে কি যে হবে নে, এই লোকটার মাথায় যে কি চলে বুঝি না আমি। তো অলরেডি এই যে আমাদের বাড়ির কাজ চলতেছে, তো এখানে আমরা বাহারি করতেছি, কি বাড়ি করব, কি দিয়ে কি করব আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখেন আমাদের নতুন নতুন চাষা কাজে লাগাই দিছি, দেখেন।
তোমরা চাষবাস না করলে তোমরা খান যাইতো না পেটে।
রাইট, এই জন্য তো খুব সম্মান করি।
দেখছো? তা মুক্তি কি রান্না করে নিয়ে আসছো ভাইদের জন্য?
আমি আজকে একটা কথা বলবো, তা আমাদের ভিডিওটা দেখাও তারপর বলি। আমি যখন সতেরো সালে অনলাইন জগতে আসি, কিছু বড় লেভেলের কিছু বড় লোক আসছিল, সেই বড় লোকগুলো আমাকে অনেক ছোট করে কথা বলছিল।
হ্যাঁ, ও বাবা, এটা কি? এটা আবার কন্ন করলা?
খাসির মাংস রান্না করছি, ডিম সালাদ, সঙ্গে মরিচের ভর্তা।
মরিচ ভর্তা দাও আগে,
না এখন বাইরে নিয়ে এখান আমি কিছু কথা বলি।
তারপরে এটা দিয়ে একটু মায়ের খেয়ে খান, দেখেন মজা করে করে।
হ্যাঁ, কি বলো, কি বলতে চাইছিলা?
নেন। হ্যাঁ বলতেছি, ভালো হয়েছে ভাই?
খাবার হয়েছে। হ্যাঁ, খাই
আলহামদুলিল্লাহ। বলো। এখন আমি কিছু কথা বলি, যে কথাগুলো কিছু বড় লোক ব্লগার আমার থেকে বড় যারা, কিন্তু আমি হঠাৎ করে ভাইরাল হয়ে আমার ফলোয়ার্সগুলো বড় হয়ে যায়।
খাই নেই।
যেমন আমার মুক্তি বেগম হচ্ছে এখন থ্রি মিলিয়ন।
তখন আমি ভিডিও ছাড়লে মিলিয়ন মিলিয়ন ভিউ হতো, তখন ভাইরা এই হিংসাগুলো করে বলতো।
হ্যাঁ হ্যাঁ, আমার সিনিয়র যারা ছিল,
এমন না, হ্যাঁ নেই।
সমস্যা নেই, খাইয়ে নেন।
না ভাই খাবেন সমস্যা, আমার যারা সিনিয়র ছিল তারা দেখলো যে ফলোয়ার্সের দিক থেকে আমার ছোট হয়ে গেল আর আমি ফলোয়ার্সের দিক দিয়ে বড় হয়ে গেলাম।
খাবেন, ওই যে ইয়ে আছে, সাল আছে, সাল আছে।
তো তখন আমাকে নিয়ে কটূক্তি করতো, বলতো কি, হ্যাঁ তখন আমার এই তিরিশ লাখ ফলোয়ার্সের পরিবারটাকে বলতো, মুক্তি বেগমের ভিডিও দেখে কে, ওনার ভিডিও দেখে মাঠে খাটা চাষারা।
আমার পরিবারটা যখনই বড় হয়ে গেছে তখনই তারা এই ধরেন
দেখেন এই সেই চাষাদের কতটা মূল্য, যে তারা না থাকলে কিন্তু আমরা কখনো ভাতও খাইতে পারতাম না, কারণ ধান ডাল
এই যে দেখেন আজকে আমার যত কাজ আছে সব এই ভাইয়েরাই করে।
ফসলগুলো কিন্তু আমাদের মতো চাষারাই করি আমরা।
এনাদের কষ্ট থেকেই এই কষ্টগুলো ওনরা করে দেখে আমরা কয়টা ভাত খেতে পারি মুখ করে।
কিন্তু সেদিন আমার গায়ে লাগে নাই। কেন লাগে নাই জানেন? কারণ তিরিশ লাখ ফলোয়ার্স অর্জন করার জন্য এই চাষাগো কাজে লাগে। তা আজকে মনে হচ্ছে মাটির,
তারা দেখেন আমার ভাইয়েরা তো স্মার্টফোন কাজ করতেছে, কি হয়েছে তাতে?
হ্যাঁ, কিন্তু ওই যে আমারে ছোট করে দেখছিলেন না, মানুষকে ছোট করতে হয় না, কিন্তু ফল কিন্তু ভাইয়া মনে রেখেন যে কথাগুলো বলছিলেন কিছু আমারই হাতে গড়া কিছু ব্লগারদের সাথে নিয়ে, যাদের আমার দিয়ে পরিচিত হয়েছিল, তাদেরকে নিয়ে আমার অনেক ছোট করছিলেন।
হ্যাঁ, এটাই আমরা তাদের সাথে মিশে গেছি এখন। তারা আজকে কোথায় বলেন?
আজকে দেখেন আমি এমন একটা চাষার জায়গায় এসে পড়ছি, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি,
আপনার কথা রাইট, বা আমরা চাষা বাসা নিয়েই চলি, দোয়া করেন।
আর আগামীতেও চলবো ইনশাল্লাহ।
মুরব্বী থাকলে সমস্যা নেই কাজে।
আমরা কাজ করি, বসে থাকা মানুষ না, বুঝছো? তুমি মতো অলস।
এই যে বসে থাকা লোক,
কি করো?
এই যে একসাথে ভর্তা দিয়ে ডিম দিয়ে খিচুড়ি মেখে তোমাদের খাই দেবো।
এমন ভাগ্য কয়জনের হয় বলেন তো? একটা মা তার মেয়েকে এভাবে মুখে খা দিয়ে। এই সূর্য মামারে খাওয়াই দাও, তোমার পাশে একটু সূর্য মামা আছে দেখো, এই যে এই যে দাও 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 একটু সূর্য মামাকে খাওয়াই দাও না মুক্তি। আহারে দেখছেন, এই দাও দাও, হ্যাঁ এই যে মুক্তি কিভাবে সূর্য মামারে খাওয়াই দিতেছে, দাও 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 দেখি।
ওই যে সূর্য।
ও হ্যাঁ দে সূর্য মামা, এই দে কি সুন্দর পরিবেশে খাওয়ানো আছে দেখছেন।
শুধু মামা না, শুধু মামি।